ইমাম বোখারি আসছে আমার একশো চুরানব্বই বছর পর একশো চুরানব্বই বছর পরে তিনি জন্ম একশো চুরানব্বই বছর পরে যিনি জন্ম নিলেন সেই বোখারি শরীফে আপনি মিলাদ শরীফ খুঁজবেন তার আগেই তো নবীজি জগতের মধ্যে তিনি এসছেন ঠিক কিনা বোখারি শরীফেও আছে নাই এমন কোনো জায়গায় নাই বাংলাদেশের মধ্যে বাংলাদেশ নয় বাংলাদেশেই বলি স্বরে নাম শুনছেন মিরেশ্বরে এই যে চট্টগ্রাম মিরেশ্বরে একজন ব্যক্তি ছিলেন সুফি ফতে আলী ওয়াইসি সফি আলে তিনি ছিলেন রসুল নোমা উনি চক্ষু বন্ধ করলে আমার নবীকে দেখতে পেতেন একবার পঁয়ত্রিশ জন আলেম যারা মিলাদ মানে না কত পঁয়ত্রিশ জন আলেম তার কাছে আসছে বলছে সুফি সাহেব মিলার শরীফ কোন কেতাবে আছে উনি বলেন সব কেতাবে আছে আরবি ফার্সি উর্দু নাগরি সবটাতে আছে তো উনি বলেন যে এতে কি বোখারি শরীফে আছে হা বোখারি শরীফে আছে কই কোন পৃষ্ঠায় ওই যেই পৃষ্ঠায় খুলবে সেই পৃষ্ঠায় আছে কত না যেই পৃষ্ঠা খুলবে সেই পৃষ্ঠায় কি আছে ওরা এই বখারি শরীফের একটা মাঝখানে খুলে একটা পৃষ্ঠা বলল যে সুবিশার এটা কোন লাইনে বোখারি শরীফের মধ্যে প্রায় সতেরো আঠারোটা লাইন থাকে কতক্ষণ না বই লাইন থাকে না সতেরো আঠারোটা লাইন কোন লাইনের মধ্যে তুমি পড়ো সেখানেই মিলাদ শরীফ আছে কেয়াম আছে কই পড়ো যখন পড়া শুরু করছে অবিহি কলা হাদ্দোলা মানে বোখারি শরীফ এখানে আলেমরা আছে তারা জানেন যখন পড়া শুরু করেছেন ঠিক পড়তে গিয়ে পড়ার মাঝখানে সবাই দাঁড়ায় গেছেন ওই মুহূর্তে ছবি শুরু করছেন পঁয়ত্রিশ জন আলিমকে নিয়ে আলাইকা আলাইকা যত কাজা আছে এতদিন সব তিনি আদায় করলেন দুই থেকে তিন ঘন্টা ক্যাম হলো সবাই বসলেন বসার পরে ছবি সাহেব জিজ্ঞাসা করছেন যে আপনারা তো ক্যামটাকে মিলাদ শরীরকে বেদাত বলেন আজকে যে আপনারা দাঁড়ায় গেলেন আমার এখানে বোখারি আপনাদের হাতে আছে আপনার দাঁড়ালেন কেন ওরা বলছে হুজুর মাফ করেন যখন আমরা কালা কালা রসুল্লাহ এটা যখন পড়া শুরু করছি তখন নবীজির সাথে আমাদের দেখা হওয়া শুরু করেছে তখন কার পাপের বুকের ক্ষমতা আছে যে বসে থাকতে পারে প্রিয় দর্শক এই মুহূর্তে আপনারা যে ভিডিওটা দেখেছেন এই ভিডিওটা দেখার পরে আপনারা এরপরে মুফতি রকিবুল ইসলাম হাবিজাউল্লাহর মুখে এই ভিডিওটার সম্পর্কে জবাব শুনে যাবেন ইশা আল্লাহ পরিমাণ মিথ্যাচার আর কি পরিমাণ মিথ্যা কথা এবং কোরআন হাদিসের অপব্যাখ্যা সে করতেছে মাহফিলে বসে বসে মুসলমানদের সামনে সেটা আপনারা নিঃসকে নিজ কানে শুনলে মনোযোগের সাথে শুনলে আপনারা বুঝতে পারবেন সুন্নি ধর্মের এই সুন্নি গুরুগুলো গুরু ঠাকুরগুলো তাদের ধর্মকে টিকিয়ে রাখার জন্য এই সমস্ত মিথ্যাচার যারা বিভিন্ন বেদাতে নিমজ্জিত যারা মিলাদ কিয়াম প্রচলিত ঈদে মিলাদুলনী সাল্লাহ আলী ওসাল্লাম এগুলো উদযাপন করেন তাদের দলিলের কোনো শেষ নাই কোনো সীমানা নাই তারা আকাশ বাতাস নদী নালা গাছপালা যেখানেই তাকায় সেখানেই তারা প্রচলিত মিলাদ কিয়াম আর ঈদে মিলাদুন্নবীর দলিল তারা দেখতে পায় এর কারণ হচ্ছে যে ব্যক্তির বৈধ বাবা নাই পৃথিবীর সকল মানুষই ওই ব্যক্তির বাবা হওয়ার সম্ভাবনা রাখে আর যার বাবা আছে এক বাবাই তার জন্য যথেষ্ট তো যে কাজের কোরআন এবং সুনার সঠিক দলিল আছে এক দলিলই যথেষ্ট আর যে কাজের দলিল নাই ওই কাজের দলিল হিসাবে ওনারা বিভিন্ন সময় বিভিন্ন দলিল অ্যাপ্লাই করে দেখে যে এইটা টিকে কিনা ওইটা টিকে কিনা তো যে দলিলই তারা আনে দেখে যে ওই দলিল আর টিকে না তখন আরেকটা আনে ওইটাও টিকে না আরেকটা আনে এভাবে তিয়ামত পর্যন্ত মিলাদপন্থীরা হাজার হাজার শত শত দলিল বের করতে থাকবে যুক্তি বের করতে থাকবে কিন্তু কোনো দলিলই টিকবে না তো ওনাদের মাহফিলে বসলে আপনি দেখবেন তারা বিভিন্ন সময় নিত্য নতুন দলিল আবিষ্কার করতেছেন এই যে আমরা যার বক্তব্য শুনলাম ওনার নাম হচ্ছে ডক্টর কাফিল উদ্দিন সরকার সালিহি উনি প্রথমে বললেন কি সুন্দর যুক্তি দেখুন বলতেছেন যে বুখারির ভিতরে আপনি মিলাদ কিয়ামের দলিল কেন তালাশ করবেন কারণ বুখারি ইমাম বুখারীর জন্মই তো হয়েছে রাসুল সাল্লাহ আলহিউসাল্লামের একশো চৌরানব্বই বছর পর তো ইমাম বুখারীর বহু আগেই তো রাসুল সাল ও সাল্লাম পৃথিবীতে আগমন করেছেন অতএব রাসুলের জন্মের আলোচনা ইমাম বুখারীর কিতাবে কিভাবে পাবেন বরে অবাক করা কাণ্ড তো একশো বছর পর জন্মগ্রহণ করার কারণে যদি সহি বুখারিতে রাসূলের মিলাদ না পাওয়া যায় তাহলে রাসূলের মিলাদ কি সাড়ে চোদ্দোশো বছর পর জন্ম নেওয়া সরসিনার পীর সাহেবের কিতাবে পাওয়া যাবে নাকি এই সালিহি সাহেবদের কিতাবে পাওয়া যাবে কোথায় পাওয়া যাবে মানুষের জন্মের আলোচনা তার পরে লিখিত কিতাবগুলোতেই তো পাওয়া যাবে রাসূলের জন্ম তো রাসূলের জন্মের আগের লিখিত কিতাবে পাওয়া যাবে না রাসুলসল্লাহ আলী হোসাল্লামের জন্মের পরে যারা কিতাব লিখেছেন তারাই তো রাসুলসল্লাহ আলীহাসাল্লামের জন্মের আলোচনা আনবেন এটাই তো স্বাভাবিক তো সহি বোখারিতে মিলাদ নামে যদি প্রচলিত মিলাদের কিছু যদি অস্তিত্ব থাকত তো অবশ্যই তো সেগুলো হাদিসের গ্রন্থ সমূহে থাকতো আর সেগুলোতে থাকা যদি অসম্ভব হয় তাহলে বর্তমানে সাহালি সাহেবদের কিতাবে সাড়ে চোদ্দোশো বছর পরের কিতাবগুলোতে এই প্রচলিত মিলাদ কিভাবে আসে আমরা রাসুলসল্লাহ আলী সাল্লামের নামাজ খোঁজার জন্য তার সিয়াম পালন দেখার জন্য তার অন্যান্য ইবাদতগুলো দেখার জন্য আমরা কোথায় যাই সহি বুখারি মুসলিম তিরমিজি নাসাই আবুদাউদ ইবনেমাজা মুস্তাদ আহমদ এ সকল গ্রন্থতেই তো আমরা দেখি তো রাসুলের মিলাদ দেখার জন্য আমাদের এখন কোথায় যেতে হবে যদি আমরা এই গ্রন্থগুলোতে না পাই কি ধরনের মানে কি বলবো এগুলোকে কি ধরনের যুক্তি তাদের মাথার ভিতরে আসে এরপরে আবার সঙ্গে সঙ্গেই তোবা করে বলতেছে যে না না সহি বুখারিতেও মিলাদ আছে মাশাল্লাহ তাহলে এখন আপনারা সবাই খাতা কলম নিয়ে বসে যান আমাদের এই সালিহি সাহেব আজকে সহি বুখারি থেকে মিলাদের প্রমাণ দিবেন তো আমি অনেক দিন আগে চ্যালেঞ্জ করেছিলাম যে সহি বুখারি বা হাদিসের এই সকল গ্রন্থ থেকে বা কোরআন থেকে যদি কেউ মিলাদ বা ঈদ মিলাদ নবী বা প্রচলিত মিলাদ দেখাতে পারে তাকে আমি একশো কুড়ি টাকা পুরস্কার দিব তো আমি ভাবলাম যে আজকে হয়তো বা আমার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে পাওয়া গিয়েছে এই ডক্টর কাফিল উদ্দিন সরকার সালহি তিনি বলতেছেন যে সহি বুখারিতেও নাকি এই মিলাদ কিয়াম আছে ভালো কথা তো সহি বুখারি থেকে মিলার দেখাইতে দেখানোর দাবি করার পরে তিনি যে লেকচার দিলেন তা রীতিমতো খুবই হাস্যকর বলতেছেন সহি বুখারি থেকে দেখাবেন দলিল দিচ্ছেন বাংলাদেশের একজন ব্যক্তি তার নাম হচ্ছে সুফি ফাতে আলী ওয়াইসি ওই ব্যক্তির ঘটনা ওই ব্যক্তি চক্ষু বন্ধ করলেন নবীকে দেখতেন মেনে নিলাম তার এই কথা মেনে নিলাম যদিও এটা মানতে অনেকের কষ্ট হবে কারণ এই কাফিল সরকার সালহিরা আওয়াজ মাহফিলে বসে কোরআনের নামে অপব্যাখ্যা করে ইতিহাসের নামে ভুল বলে ভুল বলে যিনি সাহাবি নন তাকে সাহাবি বলে যিনি মুস্তাহিদ নন তাকে মুস্তাহিদ বলে তিলকে তাল বানিয়ে বলে নানা ধরনের অপব্যাখ্যা ভুল এগুলোই হচ্ছে তাদের ওয়াজ কাজী এই ফাতে আলী ওয়াইসি তিনি চক্ষু বন্ধ করলে নবীকে দেখতেন না কাকে দেখতেন এটা তো প্রশ্ন থেকেই যায় তারপর আমি সেদিকে গেলাম না আমি মেনে নিলাম যে ফাতেহ আলী ওয়াইসি চক্ষু বন্ধ করলে নবীকে দেখতেন আর নবীকে দেখলে তিনি দাঁড়িয়ে যাইতেন দাঁড়ায় তিনি কিয়াম করতেন তাহলে এইটাই কি সহি বোখারি থেকে দলিল হইলো না ফাতেহ আলী ওয়াইসির চক্ষু বন্ধ করা থেকে দলিল হইল এখন আপনি আমাকে বলেন যে ফাতেহ আলী ওয়াইসি চক্ষু বন্ধ করলে কিছু দেখলে ফাতেহ আলী ওয়াইসি চক্ষু বন্ধ করে কিছু দেখলে সেটা শরীয়তের কয় নম্বর দলিল শরীয়তের দলিল তো কোরআন সুননা এজমা এবং সহি ফাতে আলী ওয়াইসি যদি চক্ষু বন্ধ করে কিছু দেখেন এটা শরীয়তের কয় নম্বর দলিল সেটা আপনি আমাকে বলেন ওয়াজ মাহফিলে বসেন শ্রোতাদেরকে এগুলো শোনাতে নাম দিছেন বলছেন যে সহি বুখারিতে মিলাদ আছে এরপরে ফাতে ওয়াইসির কিচ্ছা কাহিনী আপনি বর্ণনা করতেছেন আচ্ছা আসুন দেখি ফাতেহ আলী ওয়াইসির সেই কিচ্ছা কি তিনি বললেন যে পঁয়ত্রিশ জন ব্যক্তি ফাতেহ আলী ওয়াইসির কাছে গিয়েছেন পঁয়ত্রিশ জন আলেম আলী ওয়াইসির কাছে যে কি বলেছেন যে মিলাদ কিয়াম যে আপনি করেন এগুলোর দলিল ফাতেহ আলী ওয়াইসি না কি বলেছে সব কিতাবে আছে কো বুখারিতে আছে কো বুখারিতেও আছে তো দেখান বুখারি খুলছেন যে দেখান কোন জায়গায় আছে কো প্রত্যেকটা পৃষ্ঠায় আছে তো এই পৃষ্ঠা খুললাম কোথায় আসে কো প্রত্যেক লাইনে আসে কেমনে আছে কো আপনি পড়েন ওই ব্যক্তি নাকি আলেমরা নাকি বুখারি পড়া শুরু করছে হঠাৎ ছ পঁয়ত্রিশ জন আলেম দাঁড়ায় গেছে কেন আর দাঁড়ায় গেছে পরেই ফাতেহ আলী ওয়াইসি ইয়ানবী সালীকে বলা শুরু করছে তো কি হয়েছে কাহিনী যে বুখারি পড়া শুরু করার সঙ্গে সঙ্গেই রাসুল সাল্লী ও সাল্লামকে ওনারা দেখতে শুরু করেছেন তো রাসুলকে দেখার পরে সবাই দাঁড়ায় নবী সালাম আলাইকা আর এই মিলাদ পড়া শুরু করেছেন তো আমার প্রশ্ন হলো যে ফাতে আলী ওয়াইসি এই ব্যক্তি যদি বুখারি পড়লে বা তার সামনে বুখারি পড়লে নবীকে দেখা যায় তো ইমাম বুখারি যে বেচারা নিজে বুখারি শরীফ লেখলেন তিনি তো কোনোদিন দিন চক্ষু বন্ধ করে বুখারি শরীফ লেখার সময় রাসুসুল্লাহ সাল্লামকে দেখতে পেলেন না ইমাম বুখারি যে শত শত মানুষকে নিজে সরাসরি বুখারি পড়াইলেন তো ফাতেহ আলী ওয়াইসির সামনে পঁয়ত্রিশ জন আলেম বুখারি পড়লে যদি নবীকে দেখতে পারেন তাহলে ইমাম বুখারি যে শত শত মানুষকে সহি বুখারি দর্শ দিয়েছেন তারা তো কেউ কোনো দিন সহি দেখলেনও না দাঁড়াইলেনও না নবী পড়লেন তো যে বেটা বুখারি লেখল ওই বেটা নবীকে দেখে না চক্ষু বন্ধ করে আর ফাতে আলী ওয়াইসি বাংলাদেশে বসে সহি বুখারি পড়লে তিনি নবী সাল্লাহ আলী ওসাল্লামকে দেখতে পারেন এ হচ্ছে তাদের দলিল আচ্ছা তো ঠিক আছে ওনারা যদি রাসুদসল্লাহ আলী ও দেখে ইয়ানবী সাল্লাম আলীকে পড়েন দাঁড়িয়ে যান তো আপনি কফিলুদ্দিন সরকার সালেহি আপনিও কি চক্ষু বন্ধ করলে নবীকে দেখেন তা আপনি দাঁড়ান কেন ফাতেহ আলী ওয়াইসিনা চক্ষু বন্ধ করলে নবীকে দেখছে দেখে দাঁড়াইছে তারা ইয়ানবী সাল্লাম আলীকে পড়ছে আপনারা কেন দাঁড়ান নবীকে দেখলে যদি দাঁড়ানো যায় ঠিক আছে মানলাম যদিও সাল্লামের অফাতের পরে তার কোন সাহাবি কোনোদিন চক্ষু বন্ধ করে নবীকে দেখেন নাই রাসুলের এক নম্বর সাহাবি আবু বকর নদী আল্লাহ তালাহ আনহ তিনিও কোনোদিন তার অফাতের পরে চক্ষু বন্ধ করে ওসাল্লামকে দেখেন নাই উমরও দেখেন নাই আলীও দেখে নাই উসমানও দেখে নাই উসমান নদীয়ল্লাহ তালাহ আনহুকে হত্যা করা হলো তিনি বসে বসে হত্যার আগে গড়ে গৃহবন্দী হয়ে কোরআন তেলাওয়াত করতেছিলেন তিনিও চক্ষু বন্ধ করে নবীর দর্শন পান নাই হ্যাঁ স্বপ্নে দেখতে পারেন স্বপ্নে এখনও মানুষ দেখতে পারে কিন্তু জাগ্রত অবস্থায় চক্ষু বন্ধ করলে নবীকে দেখে ফেলেছেন এমন কোনো সাহাবির ক্ষেত্রে পাওয়া যায় না যদি আমরা মেনে নেই যে ফাতেহ আলী ওয়াইসি চক্ষু বন্ধ করে নবীকে দেখার কারণে দাঁড়াইছে তো আজকে উসমান গনি আলিহি কেন দাঁড়ায় তিনি কি নবীকে দেখেন তার অনুসারীরা কেন দাঁড়ায় উস ফাতেহ আলী ওয়াইসি তো তার কাছে যেই যেত তাকেই নাকি উনি নবীকে দেখাইয়া দিতেন মানে মেশিনের মতো আর কি উনি বললেন গনি সালি যে ফাতে ফাতেহলি ওয়াইসির কাছে যে যায় বলতো যে আমি নবীরে দেখতে চাই বলতো যে আমার পাশে এসে বস ওনার পাশে বসলেই নবীকে দেখা যায় তো ভালো কথা তো গনি সালহির কাছেও কি এমন কোনো টেকনিক আছে যে তার কাছে বসলে নবীকে দেখা যায় তাহলে তারা কেন দাঁড়ান আর যদি নবীকে দেখার কারণে এরকম দাঁড়ানোর সিস্টেমই থাকে তাহলে ওই যে কিছু ভণ্ড যে আবার মিলাদের ভিতরে চেয়ার রাখে আর বলে যে নবী এখানে এসে উপস্থিত হন তাহলে এরা তো ঠিকই করে কারণ এর এরা তো দাবি করতে পারে যে নবীকে দেখে দেখে দাঁড়ায় আর নবীর হাদিস পড়লে কলা কলা রসুল্লা সাল্লা সাল্লাম পড়লে যদি নবী চলে আসেন তাহলে কেউ যদি দাবি করে যে আমি যখন কোরআন পড়ি কোরআন পড়লে আমি চক্ষু বন্ধ করলে আল্লাহরে দেখি তার ওই বেটায় কী করবে নবীরে দেখলে দাঁড়ায় গেছেন তো আল্লাহরে দেখে এখন কি করবে আকাশে ওডাল দিবে না কি করবে নবীর হাদিস পড়লে যদি নবী চলে আসেন আর দাঁড়ায় যেতে হয় তাহলে যারা কোরআন পড়তেছে এরা যদি এখন আল্লাহরে দেখে ফেলে তাহলে এ করবে এটা কি মুশকিল মার্কা বিভিন্ন সমস্যার ওনারা আবিষ্কার করতেছেন আল্লা সুবাহানহবত আলে ভালো জানেন তো এজন্য আমরা বলবো কারো কাশ কারো কারামত এগুলো শরীয়তের কোনো দলিল না কেউ চক্ষু বন্ধ করে কিছু দেখে ফেললেই সেগুলো শরীয়তের দলিল না কোরআন এবং সুন্না এগুলোতে কি আছে সেটাই হচ্ছে আমাদের জন্য দলিল আর ফাতেহ ওয়াইসি তার সামনে বুখারি পড়লে তিনি যদি নবীকে দেখেন এজন্য কিয়াম করেন মিলাদ পড়েন তাহলে এইটাকে সহি বুখারিতে আসে বলে ধরা যাবে না এটা সহি বুখারিতে নাই এটা বাংলাদেশের ফাতেহ আলীর কাছে আছে সেইটা বলেন এজন্যই আমরা দেখি এরা হাতে নেয় এক কিতাব মুখে বলে আরেক কিতাবের নাম এরপরে কাহিনী শোনায় আরেক কিতাব থেকে এই হচ্ছে গুজামিলের ব্যবসা আল্লাহ সুবাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করুন আমিন আলামিন